এই যেন স্বপ্নের রাজ্য ছেদ করে যাচ্ছি আমরা। হঠাৎ বৃষ্টি ছুঁয়ে দিল আত্মা। জানলার পাশে বৃষ্টি ভেজা শহর যেন এক নতুন দিনের গল্প লিখে রাখছে আমাদের জন্য। বৃষ্টি উপেক্ষা করেই ধীরে ধীরে ট্রেন থেমে যায়, আর আমরা এক এক করে লাফিয়ে নেমেই গোল মিটিং শুরু করি। সবার একই প্রশ্ন, কোথায় যাব প্রথমে? স্টেশনের ভিড় পেরোতে বৃষ্টি ছুঁয়ে ফেলি। অথই পেছন থেকে ক্যামেরার দিকে তাকিয়ে হেসে ওঠে। এই ভিজে যাওয়া সকালটা আমাদের ভেতরের সব ক্লান্তি দূর করে দেয়। আমরা গিয়ে চলছি স্টেশনের ভেতর দিয়ে। পুরনো ধাঁচের একটা বিল্ডিং, যেন পুরনো সিলেট শহরের ধীর ইতিহাস চোখের সামনে দাঁড়িয়ে আছে। পেছনে ট্রেন আর প্ল্যাটফর্ম ফেলে রেখে আমরা এলাম নতুন একটা শহরের ভেজা রাস্তায়। চাঁদের গাড়ি না পেয়ে লেগুনা ভাড়া করেই ছুটে চলি আমাদের গন্তব্যে।
चिपक चिपक के चलती है कभी कभी दो राहें।
সিলেট শহরের আঁকাবাঁকা ভেজা রাস্তা পেরিয়ে আমরা পৌঁছাই পুরনো পথে, যেখানে মিশে আছে শতাব্দীর ইতিহাস।
कदम बढ़ा ले।
চারপাশে মানুষজন, কেউ আসছে কেউ ফিরছে। আগরবাতির ঘ্রাণ আর মানুষের নীরব চোখ, এই যেন ভিন্ন এক জগৎ। আমরা মাজার ভবনে সিঁড়ি বেয়ে উপরে উঠলাম। সিঁড়ির কোণে কিছু মানুষ শুয়ে আছে, সম্ভবত এটি তাদের আশ্রয়স্থল। ভেতরে প্রবেশ করতে একটা পবিত্রতার ছায়া ছুঁয়ে গেল আত্মাকে। শব্দ করাটাও যেন এখানে অনুচিত। আমরা কিছু বলিনি, শুধু একবার তাকিয়ে চুপচাপ বেরিয়ে এলাম। হাঁটতে হাঁটতে চলে এলাম সেই বিখ্যাত পুকুর পাড়ে। এই পুকুর দেখেছে শত বছরের সময়, দেখেছে আগত যাওয়াদের নীরব প্রার্থনা। তারপর দেখা মিলল কিছু ঐতিহাসিক মাছের। অনেকেই বলে এরা মাজারেরই পাহারাদার। নিঃশব্দে শত বছর ধরে পাহারা দিচ্ছে শাহজালাল রাদিয়াল্লাহু এর শান্ত রাজ্য। এটা ছিল আমাদের ভোরের শুরু। মাজার থেকে বেরিয়ে লেগুনে উঠলাম। আঁকাবাঁকা রাস্তার দুপাশে ছড়িয়ে ছিটিয়ে থাকা সবুজ গাছপালা, আর পেছনে দেখা মিলল নীল পাখির। হঠাৎ গুড়ি গুড়ি বৃষ্টি উপভোগের আপ্রাণ চেষ্টাই যেন আমাকে আমার কাছে ফিরিয়ে দেয়। বাপাশে তাকাতেই দেখি খুব কাছ থেকে একটা বিমান উঠছে। ক্যামেরার ফ্রেমে ধরে রাখার আপ্রাণ চেষ্টার মাঝেই শুরু হয় আমাদের গানের আসর।
এই গান পথের গান, পথে পথে শেষ।
গানের আসর শেষ হতে হতে আমরা পৌঁছাই রাতের গোলে। নৌকা ভাড়া করে ছুটে চলি সবুজের জলরাশিতে। ধীরে ধীরে ঘাট ছেড়ে মাঝি মামা বই নিয়ে যাচ্ছে সরু পানির পথ ধরে। দুপাশে গাঢ় সবুজ আর মাথার উপর খোলা আকাশ। মাঝে মাঝে বৃষ্টির ফোঁটা পড়ছে নরম শব্দে। আমাদের নৌকাগুলো সামনে ধীর গতিতে একের পর এক এগিয়ে যাচ্ছে। বাতাসে এক ধরনের অদ্ভুত প্রশান্তি।
চেয়ে থাকি চোখ মেলে।
এই যেন এক স্বপ্নের জগৎ, যেখানে আমরা আর প্রকৃতি একসাথে মিশে গেছে। ইমা ওই নৌকা থেকে আমাদের নৌকায় আসছে, আর আমি ছাতা মাথায় দাঁড়িয়ে আছি। চারপাশে বিশুদ্ধ সবুজের গাঢ় দেয়াল, আর এই খোলা আকাশের নিচে যেন আমাদের ভাসমান জীবন, যা উপভোগের গল্প গুজব শেষে কেউ পানিতে হাত ডুবিয়ে ছোঁয়াচ্ছে শীতলতা। আর আমি কখনো নৌকার কোণে হেলে পড়ে, কখনো ভেজা ঢালপালের উপর দাঁড়িয়ে দুহাত মেলে বৃষ্টি উজাড় করে শুনছি এই শুনশান জলরাশির নীরবতা। মাথার উপর নেমে আসছে।